আগামী 20 ফেব্রুয়ারি নিউ ইয়র্কের কুইন্সের কুইন্স প্যালেসে ভাষা দিবসের মূল অনুষ্ঠান পালনের নীতিগত সিদ্ধান্ত হয়েছে। সম্মিলিত মহান একুশ উদযাপনের অংশ হিসেবে 16 ফেব্রুয়ারি শিশুদের অংশগ্রহণে চিত্রাঙ্কন ও সাংস্কৃতিক অনুষ্ঠানও পালন করা হবে। নিউ ইয়র্কের জ্যামাইকায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়, সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সাথে প্রস্তুতি সভা শেষে অনুষ্ঠানের বিস্তারিত তুলে ধরেন ঢাবি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রুহুল আমিন সরকার। অনুষ্ঠানকে সফল করতে বিভিন্ন কমিটি গঠন করে সবার দায়িত্ব বন্টন করা হয়েছে যেন সফল করা যায়। ভাষা দিবসের মূল অনুষ্ঠান 20 ফেব্রুয়ারি নিউ ইয়র্কের কুইন্স প্যালেস থেকে সরাসরি সম্প্রচার করবে TBN24 news network.
এতগুলো মানুষ এই প্রস্তুতি সভায় আমাদের আহ্বানে সাড়া দিয়ে অংশগ্রহণ করেছে। তারা তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন, উপদেশ দিয়েছেন। আমরা প্রতি বছরই এই সংগঠনগুলোর মতামতের ভিত্তিতে বিভিন্ন রকমের সিদ্ধান্ত গ্রহণ করে থাকি, যেই সিদ্ধান্তের ভিত্তিতে করে আমরা একটি সুন্দর, সফল, সুশৃঙ্খল অনুষ্ঠান আমরা উপহার দেই।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।